ফুটবল খেলায় ঝগড়া হবে, মারামারি হবে, এটা অস্বাভাবিকের কিছু না, এটা স্বাভাবিক। বা খেলাধুলায় ভুল ভ্রান্তি হলে একজন রাগ হবে আর একজন রাগ হবে না, একজন মেজাজ হারাবে আরেকজন মেজাজ ঠিক থাকবে, এটা বাস্তবতা মেনে নিতে হবে। তো যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা যাচ্ছি হচ্ছে বারোরহাট বারোরহাট স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের তৃতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচে। এই ম্যাচটায় মানে দল নিচে হচ্ছে ময়নার বাজার ফুটবল ক্লাব বনাম হচ্ছে ডাক্তার রনি ফুটবল একাদশ। তো ডাক্তার রনি ভাইয়ের ইনভাইটেশনে মূলত আমরা যাচ্ছি, তা না হলে আমরা জানতাম না যে এখানে একটা টুর্নামেন্ট চলে। দেন ইমরান ভাই, আমি, শাওন আমরা বেরিয়ে পড়ছি যে ফাইনাল ম্যাচটা দেখে আসি। সরি, এটা ফাইনাল ম্যাচ না, এটা হচ্ছে কোয়ার্টার ফাইনাল ম্যাচ আর কি। তো তিনজন মিলে ভালোই গল্প করতে করতে যাচ্ছিলাম। ইমরান ভাই বলতেছিলাম যে ইমরান ভাই টুর্নামেন্টটা কেমন হবে? তো ইমরান ভাইও আবার অনেক কিছুই বলল যে ছোট মাঠের খেলা তো, মানে হচ্ছে সেভেন সেটের খেলা, সিক্স সেটের মাঠে সেভেন সেট খেলা, মানে তার মানে মাঠ কত ছোট হইতে পারে এটা সবাই ধারণা করতেই পারে। তো তারপরেও ভাবলাম যে না যাই, রনি ভাই এত করে বলতেছে, রনি ভাইয়ের ইনভাইটেশনটা আবার না করা যায় না, কারণ রনি ভাই আমাদের অনেক স্পন্সর করে। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে রনি ভাই হচ্ছে আমার এলাকার বড় ভাই, সে একটা কথা বলে সেটা শুনতেই হবে। বিষয়টা এরকম, যদি ফ্রি থাকি আর কি, তাহলে না যাওয়ার কোনো কিছু নাই। তো আমি ফ্রি ছিলাম, জুমার নামাজ শেষে হচ্ছে দাওয়াত খেতে গেছিলাম। দাওয়াত খাওয়া শেষ করে তারপরে ইমরান ভাইরে নিয়ে আমি, শাওন, ইমরান ভাই তিনজন হচ্ছে আস্তে আস্তে যাচ্ছিলাম। তো প্রথমে হচ্ছে আমরা মাঠটা চিনতেছিলাম না, কারণ এই মাঠে কখনো আমি যাইনি, যার জন্য হচ্ছে মাঠটা চিনতে অসুবিধা হচ্ছিল। তারপরে হচ্ছে ইমরান ভাইরে, ইমরান ভাই না সরি রনি ভাই ফোন দিলাম, ভাই যাবো কিভাবে চিনি না তো। তারপরে সে আমার একদম সুন্দর করে লোকেশনটা বলে দিল, যদি আমাদের উপজেলায় ছিল, যার জন্য আমাদের চিনতে কোনো অসুবিধা হয় নাই। তো দেন আমরা হচ্ছে আমাদের মতো মজুমদার বাজার পার হওয়ার পরে বাম দিকে একটা রাস্তা আছে, এই রাস্তায় নাকি ঢুকতে হবে, যে রাস্তা আমরা আগে পরে কখনোই যাই নাই, ইমরান ভাইও যায় নাই। ইমরান ভাই আবার বলতেছিল যে কাউসার এই রাস্তায় কি কখনো গেছো কি না? তো আমি বললাম যে না ভাই, আমি তো কখনো যাই নাই, বা বারোরহাট নাম শুনছি তারা ভালো খেলে, কিন্তু যাই নাই কখনো। পরে বললো যে চলো যাই দেখি কি অবস্থা। দেন আমরা দেখলাম এই ভিউটা মানে মারাত্মক লাগছে ভাই, ভিউটা একদম কঠিন। তারপরে তো আমরা মাঠেই চলে আসলাম, বাকিটা দেখেন।
হ্যাঁ মুরব্বীরা কয়েন কিছু, এ দাদা কয়েন।
শখ ভাই
মেম্বার।
নেন, যে পারবে বল অথবা সাইড। শাপলা ম্যান নেন নেন বল অথবা সাইড।
নে তুই নে, তুই ছোট ভাই। দেখছি আমি জানি।
এই রাজু ভাই কি নেবা? সাইড নেবা? সাইড আপনার বল। ওকে ডান। তিরিশ তিরিশ না পঁচিশ।
তিরিশে তো শেষ করতে পারবেন না। তিরিশ তিরিশ।
আচ্ছা বাইরে থেকে
খেলা চল্লিশ চল্লিশ দে, সুদানি চল্লিশ দে।
এই শুনেন, এই পঁচিশ পঁচিশ। হ্যাঁ, আর ম্যাচ যদি ডোরো হয়, শুনেন আমার কথা শুনেন, তিনটা করে দেবো, কারণ ডোরো হতেই পারে খেলার বলবেন না কেন, তাহলে পঁচিশই থাক।
তোর কোন তাজান দিল টাইপিকার দিবি না।
কেন?
হ্যালো হ্যালো হ্যালো, সাহেবের জন্য দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আমাদের যে কমিটি আছে এবং কমিটি এবং লিডারের লিডারির যে সিদ্ধান্ত ছাড়া কোনো পাবলিক মাঠের ভিতরে কোনো গির্জা, কোনো শৃঙ্খলা তা ভঙ্গ করবেন না। এবং শাহিন, শাহিন থেকে আব্দুল্লাহ, আবারও শামীম, আবার শাহিন থেকে রানা, রানা এগিয়ে যাওয়ার চেষ্টা, ওখানে বাবা মারে রাজু থেকে শামীম, শাহিন থেকে হাসান, হাসান থেকে আবার আব্দুল্লাহ, আব্দুল্লাহ থেকে আবার হাসান, আবার শট লম্বা করে এবং ওখানে আলতো করে বলকে ধরে নিল, লাগলো এবং প্রথম খন্দকার রয়েছে রয়েছে মন্ত্রী কমিটির পক্ষ থেকে হিসাবে আব্দুল্লাহর পায়ে বল, সদরপুরে অনুকূলে বল, ওখানে হাসান ক্যাপ্টেন দলীয় ক্যাপ্টেন, হাসান থেকে আব্দুল্লাহ আক্রমণ দেওয়ার চেষ্টা, ওখানে আবার হাসান, দুই হাসানের লড়াই, সোহাগ, সোহাগ থেকে আব্দুল্লাহ, হাসানের আব্দুল্লাহর পাস, হাসানের আবার আব্দুল্লাহ, দেখা যাক ওখানে রনি, রনি থেকে সোহাগ, সোহাগ মাইনাস, মাইনাস থেকে মারুফ, মারুফ বল রাখতে পারলেন না এবং সদরপুরের অনুকূল আক্রমণে সদরপুর, দেখা যাক ওখানে আব্দুল্লাহ শট ছিলেন, আবার হেডটা ক্লিয়ার করলেন রনি, হাসান ওখানে।
শট কিন্তু ওখানে কাজ করতে পারলেন না রনি। আব্দুল আকরামের সদরপুর দেখা লাগলো।
এস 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 কে ক্লাবের পায়ে বল, সেখান থেকে কামরুলের, কামরুল থেকে আব্দুল্লাহ, আব্দুল্লাহ রাখতে পারেনি দুই নম্বর এবং গোল। শামীম বাসি
খেলা কিন্তু একেবারে সমানে সমানে লড়াই হচ্ছে।
দাঁড়িয়ে রয়েছেন সোহাগ, আস্তে করে শাহিনের দারুণ শট, কিন্তু না, শেষ মুহূর্তে আব্দুল্লাহ। দেখা যাক এই কিক থেকে গোল হয় কিনা। আব্দুল্লাহ শট খুলে দিয়েছে ডক্টর রনি ফুটবল একাদশে রাজুকে, রাজু থেকে আব্দুল্লাহ।
কিন্তু মাঠে অবস্থান করা যাবে না। শেষ করতে পারে কিনা।